আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ঘটনার ব্যাপারে আপনারা সবাই মোটামুটি জানেন, আপনারা ডক্টর সরোয়ারের বক্তব্য শুনেছেন, আসিফ মাহতাব উৎসের বক্তব্য শুনেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন এলজিবিটি অ্যাক্টিভিস্ট, তার নাম সাফওয়ান চৌধুরী রেবেল বা র্যাবেল, তিনি ডক্টর সরোয়ার হোসেন এবং আসিফ মাহতাব উৎসকে প্রাণ নাশের হুমকি দিয়েছেন। তার একটা ফেসবুক আইডি ছিল অ্যান্টার্কটিকা চৌধুরী নামে, সেখান থেকে তিনি কিছু ছবি বা এই ব্যক্তি কিছু ছবি পোস্ট করেছে যেখানে সরাসরি হত্যার হুমকি আছে। একটি ছবি সেখানে ডক্টর সরোয়ারের কাটা মাথা আঁকা হয়েছে, চোখ বের হয়ে আছে এবং একটা চাপাতির ছবি আঁকা হয়েছে এবং ক্যাপশনে লেখা হয়েছে kill public figures who are against your marriage rights. আমি কোট করলাম, আমি বাংলাটা বলি, তোমার বিয়ের অধিকারের বিরুদ্ধে যারা অবস্থান নেয় সেই পাবলিক ফিগারদের হত্যা করো। এখন এখানে একটা বিষয় স্পষ্ট করা দরকার, কার বিয়ের অধিকারের বিরুদ্ধে ওনারা অবস্থান নিয়েছেন? ডক্টর সরোয়ার বা আসিফ মাহতাব উৎস বা আমরা কেউই কারো বিয়ের অধিকারের বিপক্ষে না। এখানে মূল যে বিষয়টা সেটা হলো এই ব্যক্তি একজন এলজিবিটি অ্যাক্টিভিস্ট এবং আপনারা জানেন যে পাশ্চাত্যে সমকামী বিয়ে, এটাকে তারা বৈধতা দেয় যে ছেলে ছেলের সাথে বিয়ে করে বা মেয়ে মেয়ের সাথে বিয়ে করে, তথাকথিত। এই জিনিসটাকেই সে এখানে ইঙ্গিত করছে, অর্থাৎ যারা সমকামী বিয়ের বিরুদ্ধে অবস্থান নেয় সেই পাবলিক ফিগারদেরকে হত্যা করো, এটা হলো তার বক্তব্য প্রথম যেটা। দ্বিতীয় আরেকটা ছবি যেখানে আসিফ মাহতাব উৎসের ছবি আঁকা হয়েছে, তার কাটা মাথার ছবি আঁকা হয়েছে, সেটা দিয়ে ফুটবল খেলছে এবং সেখানে ক্যাপশন দেওয়া হয়েছে me and my homies playing football with Asif Mahtab's decapitated head. আমি এটার বাংলা বলছি, কোট, আমি আর আমার দোস্তরা আসিফ মাহতাবের কাটা মাথা দিয়ে ফুটবল খেলছি। এটা হলো এই ব্যক্তি সাফওয়ান চৌধুরী, তার অ্যান্টার্কটিকা চৌধুরী নামের যে ফেসবুক আইডি সেখান থেকে পোস্ট করা এবং এছাড়া আরও একাধিক ছবি এবং কন্টেন্ট সে বা তার সাথে জড়িত নেটওয়ার্ক ছড়িয়েছে। এটা স্পষ্টভাবে প্রাণ নাশের হুমকি, এখানে কোনো ধরনের অস্পষ্টতার সুযোগ নাই এবং আমরা ব্যাখ্যা করছি কেন এটা প্রাণনাশের হুমকি। দেখেন, প্রথমে এখানে স্পষ্ট হয়ে বলা হচ্ছে কিল পাবলিক ফিগার্স, অর্থাৎ পাবলিক ফিগারদের হত্যা করো। এখানে স্পষ্ট ফিজিক্যাল ভায়োলেন্সের কথা বলা হচ্ছে, সরাসরি হত্যার ডাক দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত দেখেন, নির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে ব্যক্তির নাম ধরে বলা হচ্ছে, আপনি জেনারেল কোনো কথা বলছেন না, আপনি স্পেসিফিক্যালি নাম ধরে বলছেন ডক্টর সরোয়ার হোসেন, আসিফ মাহতাব উৎস, তাদেরকে হত্যা করতে হবে, সেই হত্যার তাদের ছবি পর্যন্ত দিয়ে দেওয়া হচ্ছে। এটা হলো দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হলো যে ভয় এবং আতঙ্ক তৈরির জন্য এটার একটা চিত্রায়ন করা হচ্ছে, ভিজুয়ালাইজেশন করানো হচ্ছে, স্কেচ এঁকে সে দেখাচ্ছে কিভাবে হত্যা করতে হবে, চাপাতি দিয়ে মাথা বের করে, চোখ বের করে মাথা দিয়ে ফুটবল খেলা হবে, এরকম।
আপনি যদি বাংলাদেশের প্রচলিত আইনের দিকে তাকান, প্রচলিত আইন অনুযায়ী অনেক আইনের অধীনে এগুলো গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয়। যেমন ধরেন এই এলজিবি অ্যাক্টিভিটিস যা করেছে তা পেনাল কোডের 506 ধারা অনুযায়ী ক্রিমিনাল ইন্টিমিডেশনের আন্ডারে পড়ে, অর্থাৎ ভয় দেখানো বা হুমকি দেওয়ার অধীনস্থ হয়। এটা পেনাল কোডের 505 নম্বর ধারা অনুযায়ী পাবলিক মিসচিফের অধীনে পড়ে, যেটা হলো সমাজে আতঙ্ক বা অশান্তি সৃষ্টির করার মতো বক্তব্য। এটা 107 ধারায় অ্যাবেটমেন্টের অধীনে পড়ে। পাশাপাশি ডক্টর সরোয়ার স্যার বলেছেন যে এটা সাইবার সিকিউরিটির অধীনেও এই জিনিসটা পড়ে। শুধু তাই না, এই যে ব্যক্তি যে একজন শারীরিকভাবে পুরুষ কিন্তু সে নিজেকে মহিলা দাবি করে, সাহারা চৌধুরী নাম দেয়, তার এরকম ফেসবুক পোস্ট আছে যেখানে সে তার মানে সে ধারালো ছুরি বা হাতুড়ি নিয়ে ইউনিভার্সিটিতে যায়, তার বিছানার উপরে সে অস্ত্র কীভাবে বানাতে হবে সেটার টিউটোরিয়াল দিচ্ছে। ডক্টর সরোয়ার বলেছে যে সে ম্যানিফেস্টো তৈরি করেছে যেখানে বিভিন্ন ব্যক্তির নাম ধরে ধরে সে বলেছে সে হত্যা করতে চায়। ফেসবুক কমেন্টে সে বলছে যে ওদের বাসার ঠিকানা কোথায়, আমি সেখানে যাব, তাদেরকে হত্যা করব। এখানে অস্পষ্টতার কোনো সুযোগ নেই। পাশাপাশি এই বাস্তবতাটাও সামনে রাখেন যে বাংলাদেশে ইসলামী চিন্তাধারার বহু ব্যক্তিকে এর আগে রাষ্ট্রীয় নিপীড়ন এবং অত্যাচারের শিকার হতে হয়েছে, ফলে এই ধরনের হুমকিকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ এখানে নাই। এখন দেখেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি, তাদের ভূমিকা কি হওয়া উচিত ছিল? তাদের কর্তব্য ছিল যে প্রথমে এই হুমকিদাতাকে শনাক্ত করা, যে এই ব্যক্তি কে, সে কোথায় থাকে, তার সোশ্যাল মিডিয়া কার্যক্রম কি, তার সাথে কারা যুক্ত, তারা আসলে কি করতে চায়, এই জিনিসটা তাদের তদন্ত করা দরকার ছিল। তাকে জিজ্ঞাসাবাদ করা দরকার ছিল যে সে আসলে কি করছে। ভুক্তভোগী যারা ছিলেন তাদের সুরক্ষা দেওয়া দরকার ছিল, তাদের নিরাপত্তা নিশ্চিত করার দরকার ছিল। আপনি নাম ধরে ছবি এঁকে একজন মানুষের গলা কেটে মাথা দিয়ে ফুটবল খেলবেন বলছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করার যোগাযোগ করার দরকার ছিল, সেটা করার কোনো চেষ্টা করা হয় নাই। কেস করার দরকার ছিল। বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনারা জানেন, যারা ইসলামী ভাবধারার মানুষ তারা বই লেখেন, বক্তব্য দেন, বুদ্ধিভিত্তিক কাজ করেন, এই জন্য আমাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এক মাস হয়েছে, 33 দিন আগে বা 34 দিন আগে আমাদের এখানে আমরা বসে আছি, দুইজনের এখানে মামলা করা হয়েছে, মিথ্যা জঙ্গি মামলা আমাদের নামে দেওয়া হয়েছে, যেখানে আমাদের কাজ হলো আমরা মানুষকে বুদ্ধিভিত্তিকভাবে ইসলামের কথা বলি, আমরা বক্তব্য দিই, পাবলিক বক্তব্য দিই, আমরা সব কাজ পাবলিক, আমরা লেখালেখি করি। এই জন্য আমাদেরকে জঙ্গি মামলা দেওয়া হচ্ছে, আর সরকারের পক্ষ থেকে, এটিইউর পক্ষ থেকে মামলা দেওয়া হচ্ছে, এবং বারবার যোগাযোগ করার পর, কথা বলার পর তারা কিন্তু এগুলো নিয়ে কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয় নাই। আর এখানে আপনি নাম ধরে এক লোক ম্যানিফেস্টো বানিয়েছে, সে স্পষ্টভাবে ভায়োলেন্সকে জাস্টিফাই করছে, সে সাথে অস্ত্র নিয়ে ঘুরছে, অস্ত্রের টিউটোরিয়াল দিচ্ছে, বলছে যে আমি এদের লোকেশন খুঁজছি, ওখানে যাব, অন্যদেরকে উস্কানি দিচ্ছে হত্যা করার। আমাদের প্রশাসনের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, আমাদের তথাকথিত সন্ত্রাসবাদ দমন করার জন্য যারা কাজ করে, গোয়েন্দা সংস্থা, তাদের কোনো কার্যক্রম নাই, নাথিং।
তো আমরা বলবো যে এখানে এই দ্বিচারিতাটা কেন, এই দ্বিমুখিতাটা কেন, এই ডাবল স্ট্যান্ডার্ডটা কেন, এই বৈষম্যটা কেন? তো এই যে নীরবতা, এই যে তাদের নিষ্ক্রিয়তা, এটা আমরা মনে করি আমাদের সমাজের যে সিস্টেমিক ইসলামোফোবিয়া আছে, যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে, সেটার একটা বহিঃপ্রকাশ। মিডিয়ার ভূমিকা, আপনারা এখানে অনেক মিডিয়া এখানে উপস্থিত আছেন, মিডিয়ার ভূমিকা এখানে অত্যন্ত দুঃখজনক ছিল। বেশিরভাগ মিডিয়ার উচিত ছিল এই বিষয়টা সিরিয়াসলি নেওয়া। শুধু আমাদের ইসলামপন্থীদের সাথে হয়েছে দেখে না, যে কোনো নাগরিকের সাথে এটা হলে মিডিয়ার দায়িত্ব হলো এই জিনিসটা সিরিয়াসলি কভার করা। কিন্তু এই জিনিসটা করা হয় নাই। জিনিসটা নিয়ে অনলাইনে তোলপাড় হয়েছে, এটা ভাইরাল হয়েছে, কিন্তু খুব অল্প সংখ্যক মিডিয়া এই বিষয়টা কভার করেছে। যারা করেছে তারা রিলাক্টেন্টলি করেছে, যারা করেছে তারা আংশিকভাবে করেছে, এবং মূল যে অপরাধ সেটার কথা না বলে দেখা গেছে যারা এর বিপক্ষে বিবৃতি দিয়েছে, বামপন্থীরা এটসেট্রা, তাদের কথাকে ফোকাস করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয় ছিল। সিভিল সোসাইটির ভূমিকা কি, তথাকথিত সুশীল সমাজের ভূমিকা কি ছিল? তাদের দায়িত্ব ছিল এই হত্যার হুমকির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেওয়া। শিক্ষক সমিতি, বুদ্ধিজীবীদের সংগঠন, পেশাজীবীদের সংগঠন, তাদের উচিত ছিল খোলাখুলি এটার নিন্দা জানানো। রাজনৈতিক মতভেদ থাকলেও আমি কাউকে হত্যা করা হবে, তার কাটা মুন্ডু নিয়ে ফুটবল খেলা হবে, এটার পক্ষে আমি নাই। ন্যূনতম এতটুকু সভ্যতা ভব্যতা তাদের মধ্যে থাকা উচিত ছিল। কিন্তু তারা একটা অংশ নীরব থেকেছেন, আরেকটা অংশ প্রকাশ্যে হুমকিদাতার পাশে দাঁড়িয়েছেন। তারা বলেছেন যে এই অ্যাক্টিভিস্ট, LGBT activist যা করেছে সেটা নাকি আর্ট, সেটা নাকি শিল্প। আমি আপনাদের প্রশ্ন করি, যদি আজকে কেউ যারা এই বিবৃতিগুলো দিয়েছেন, এই ব্যক্তির পক্ষে যারা বিবৃতি দিয়েছেন, এই হুমকিদাতার পক্ষে যারা বিবৃতি দিয়েছেন, তাদের কারো কাটা মাথার ছবি এঁকে যদি ফেসবুকে পোস্ট করা হয় যে এদেরকে হত্যা করো, তখন কি তারা এটাকে আর্ট হিসেবে গ্রহণ করবেন কিনা? আমরা এই ধরনের কাজ সমর্থন করি না, ইসলাম এই ধরনের কাজ সমর্থন করে না যে ছবি আঁকা হবে এটসেট্রা। কিন্তু আমরা জাস্ট দ্বিচারিতাটা দেখানোর জন্য বলছি, এই কাজটা যদি তাদের কারোর ব্যাপারে করা হতো তখন কি তারা এটাকে আর্ট বলতেন কিনা, শিল্প বলতেন কিনা? কিন্তু যখন এটা ইসলামী ভাবধারার মানুষের ক্ষেত্রে করা হচ্ছে তখন এটা আর্ট, তখন এটা অধিকার দিতে হবে। আমরা দেখেছি ছাত্র ইউনিয়ন, গণতান্ত্রিক ছাত্র জোট, এরকম বামপন্থী ছাত্র সংগঠনগুলো প্রকাশ্যে এই হুমকিদাতার পক্ষে সাফাই গাচ্ছে। বামপন্থী কিছু অ্যাক্টিভিস্ট যাদেরকে থ্রেট করা হয়েছে সেই ভিকটিমদেরকে উগ্রবাদী প্রমাণের চেষ্টা করছেন, এবং যারা প্রতিবাদ করেছে এই ঘটনার, বলা হচ্ছে যে তারা নাকি মব সন্ত্রাস করেছে। একজন হুমকি দিচ্ছে সেটা অধিকার, হুমকির বিরুদ্ধে যারা বলছেন যে এই হুমকি বন্ধ করা উচিত, বিচার করা উচিত, এটাতে ব্যবস্থা নেওয়া উচিত, সেটা নাকি মব সন্ত্রাস। ওনারা মামলা করেছেন, এটা নাকি মব সন্ত্রাস। এমনকি 162 জন কথিত বিশিষ্ট নাগরিক বিবৃতি দিয়ে হুমকিদাতার পক্ষে সাফাই গিয়েছে এবং বলেছে যে যারা ভিকটিম তাদের নাকি ক্ষমা চাইতে হবে। আজব অবস্থা। তারা মানবাধিকারের কথা বলে, তারা রাইটসের কথা বলে, তারা ওইটুক জায়গা থেকে তো তাদের উচিত ছিল যে এইখানে হত্যার হুমকির বিপক্ষে অবস্থান নেওয়া, কিন্তু এখানে তাদের নির্লজ্জ দ্বিমুখিতা এবং ডাবল স্ট্যান্ডার্ড ফুটে উঠেছে। এবং তাদের যে অবস্থান, সিভিল সোসাইটির যে অবস্থান, বামপন্থীদের যে অবস্থান, এটা সরাসরি ফৌজদারি অপরাধকে বৈধতা দেওয়ার অপচেষ্টা এবং ইসলামী চিন্তাধারার মানুষকে হত্যাযোগ্য করে তোলার প্রচেষ্টা।
আপনারা জানেন ডক্টর সরোয়ার এবং আসিফ মাহতাব দুজনই ইতিপূর্বে হাসিনার আমলে রাষ্ট্রীয় নিপীড়নের শিকার হয়েছেন, রাষ্ট্রীয় জুলুমের শিকার হয়েছেন। তাদের একজন চাকরি হারিয়েছেন এবং জুলাই গণঅভ্যুত্থানের সময় আটক হয়েছেন, নির্যাতিত হয়েছেন। আরেকজন ডক্টর সরোয়ার, তাকে ধারাবাহিক হুমকির কারণে, নানা সমস্যার কারণে প্রাতিষ্ঠানিক চাপ সৃষ্টি করা হয়েছে। জুলাইয়ের সময় তাকে আত্মগোপনে যেতে উনি বাধ্য হয়েছেন। এখন যখন তাদেরকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, তখন আপনি হুমকিদাতাকে বলছেন ভিকটিম, যিনি ভিকটিম তাকে বলছেন ক্ষমা চাইতে। এটা ভিকটিম ব্লেমিং ছাড়া আর কিছু না। এবং এটার উদ্দেশ্যটা কি? এটার উদ্দেশ্য হলো আবার তাদেরকে ভয় দেখানো যে তোমাদের হত্যার হুমকি দেওয়া হলো, চুপ থাকো, এটা নিয়ে তুমি কথা বলতে পারবে না। তুমি যদি কথা বলো, তোমার ব্যাপারে আরো বেশি কথা বলবো এবং তোমাকে যেন আরো তোমার উপর ভায়োলেন্স করা যায়, তোমার ক্ষতি করা যায়, সেটার বৈধতা আমরা তৈরি করব। আবার আমরা বলছি যে কোনো তরুণ ইসলামপন্থী যদি এরকম কাজ করতো, এবং আমি আবারও স্পষ্ট করছি আমরা এই ধরনের কাজ সমর্থন করি না, আমরা হাইপোথেটিক্যাল একটা সিচুয়েশন বলছি আপনাদের বোঝানোর জন্য। কোনো তরুণ ইসলামপন্থী হাইপোথেটিক্যালি যদি এরকম কোনো কাজ করতো, তাহলে কি প্রশাসন একইভাবে নীরব থাকতো? তাহলে কি মিডিয়া একইভাবে নীরব থাকতো? না, রাতারাতি মামলার পর মামলা হতো, গ্রেফতারের পর গ্রেফতার হতো, টকশোর পর টকশো হতো। এবং এই কোনো কিছুই এর বিন্দুমাত্র 10 ভাগ 100 ভাগের এক ভাগ এখানে হয় নাই। এবং এটাই বাংলাদেশের রাষ্ট্র এবং মিডিয়ার যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ, যে সিস্টেমিক ইসলামোফোবিয়া, সেটার প্রমাণ। আওয়ামী জাহিলিয়াতের সময় বাংলাদেশে ইসলামপন্থীদের উপর রাষ্ট্রীয় নিপীড়ন, হত্যা, ক্রসফায়ার, নির্যাতন, এগুলো সবকিছু জাস্টিফাই করা হয়েছে। রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শাপলা চত্বর থেকে শুরু করে আয়নাঘর পর্যন্ত ইসলামপন্থীদের রক্ত হালাল করা হয়েছে। আর আজকে এই বিপদগামী তরুণদের দিয়ে সহিংসতার, ইসলামপন্থীদেরকে অ্যাসাসিনেট করা, তাদেরকে হামলা করা, তাদের উপর ফিজিক্যাল ভায়োলেন্সের ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে। এবং এই ঘটনা প্রমাণ করে যে বাংলাদেশের বামপন্থীরা আসলে ইসলামী ভাবধারার মানুষদের জানমালের উপর প্রকাশ্য হুমকিকেও বৈধ মনে করে। বাংলাদেশের বামপন্থীরা মনে করে যে যদি কেউ ইসলামী ভাবধারার হয়, তার জানমালের উপর প্রকাশ্য হুমকি দেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই, বরং এটার অধিকার আছে। আর সেই ব্যক্তির এটার বিচার চাওয়ার অধিকার নাই, সে বিচার চাইলে এটা মব সন্ত্রাস, সে এটা থামাতে চায় তাহলে এটা উগ্রবাদ। এবং এই যে হত্যার ইচ্ছাকে শিল্প বলা, মজলুমকে অপরাধী বানানো, এটাই হলো তাদের রাজনীতি, এটাই তাদের সুশীলতা, এটাই তাদের আদর্শ, এটাই তাদের নৈতিকতার প্রকৃত চেহারা। এবং আমাদের রাষ্ট্রের কি ভূমিকা? আমাদের রাষ্ট্রের ভূমিকা হলো এই সব কিছুর মধ্যে আমাদের রাষ্ট্র হলো নীরব দর্শক এবং নীরব সমর্থক। আমরা স্পষ্ট ভাষায় বলতে যাচ্ছি, ভবিষ্যতে আগামীতে যদি এই হুমকিপ্রাপ্ত শিক্ষকদের অথবা অন্য কোনো ইসলামপন্থী ব্যক্তির উপর কোনো হামলার ঘটনা ঘটে, তাদের কোনো ক্ষতি ঘটে, তাহলে এর দায়ভার ওই সংগঠন এবং ব্যক্তিদের ওপরেও বর্তাবে যারা এই হুমকির পক্ষে সাফাই গিয়েছেন। এখানে উদ্বেগজনক আরেকটা বিষয় আছে, সেটা হলো এই ঘটনার সুযোগ নিয়ে এই বামপন্থীরা প্রকাশ্যে এলজিবিটি বিকৃতির পক্ষে অবস্থান নিয়েছে। যেমন তাদের বিভিন্ন বিবৃতি এবং সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসে আপনারা কিছু শব্দ দেখবেন, তারা বলছে লিঙ্গ বৈচিত্র্য, ভিন্ন লিঙ্গের অধিকার, যৌন সংখ্যালঘু ইত্যাদি শব্দ ব্যবহার করছে। এই শব্দগুলোর অর্থ কি? যৌন সংখ্যালঘু মানে কি? যৌন সংখ্যালঘু মানে বিকৃত যৌনাচার যে করে। যৌন সংখ্যালঘু মানে হলো সমকামী।
লিঙ্গ সংখ্যালঘু, লিঙ্গ সংখ্যালঘু মানে কি? লিঙ্গ তো ছেলে আর মেয়ে, এর মাঝে লিঙ্গ সংখ্যালঘু মানে কি? এর মানে হলো ট্রান্সজেন্ডার, যে একজন মানুষ পরিপূর্ণভাবে সে সুস্থ, শারীরিকভাবে সে ছেলে, কোনো সমস্যা নাই, সে পিতা হতে পারবে বা পিতা হয়েছেও, কিন্তু সে হঠাৎ করে নিজেকে মেয়ে বলা শুরু করলো এবং সে মেয়েদের মতো পোশাক পরা শুরু করলো এবং সে সবার কাছে দাবি করলো যে আমাকে এখন মেয়ে বলে মানতে হবে, আমি মেয়েদের টয়লেটে যাব, আমি মেয়েদের হোস্টেলে যাব, নারী কোটায় আমি নির্বাচন করব। এটা হলো ট্রান্সজেন্ডারবাদ বা ভাইস ভার্সা। সো এই যে ভিন্ন লিঙ্গ দ্বারা এখানে বোঝানো হচ্ছে ট্রান্সজেন্ডার, আর যৌন সংখ্যালঘু দ্বারা বোঝানো হচ্ছে সমকামী। তো আপনি যখন বলেন যে ভিন্ন লিঙ্গের অধিকার, আপনি যখন বলেন যৌন সংখ্যালঘুর অধিকার, তখন তার এটা অর্থ কি দাঁড়ায়? তখন এটা অর্থ দাঁড়ায় আপনি সমকামিতার অধিকার চাচ্ছেন, আপনি ট্রান্সজেন্ডারবাদের অধিকার চাচ্ছেন, আপনি চাচ্ছেন একটা বায়োলজিক্যাল মেল, যে একটা সম্পূর্ণ পুরুষ, যে বাবা হয়েছে, বাচ্চার বাবা হয়েছে, সে গিয়ে নারীদের হোস্টেলে গিয়ে থাকবে, সে গিয়ে নারীদের টয়লেট ইউজ করবে, সে বাসে মহিলা সিটে গিয়ে বসবে। এই তো বেসিক্যালি আপনি চাচ্ছেন। তো এই তারা, এই বাংলাদেশের বামপন্থীরা এবং তথাকথিত সুশীল সমাজ, এরা অধিকার সুরক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক পরিবেশের নামে মূলত সমকামিতা এবং ট্রান্সজেন্ডার বাদের পক্ষে অবস্থান নিয়েছে, যেটা আমরা এখানে স্পষ্টভাবে দেখছি। অর্থাৎ হত্যার হুমকিকে একদিকে তারা হত্যার হুমকিকে আড়াল করছেন, হত্যার হুমকিকে সাফাই গাচ্ছেন, হত্যার বৈধতা তৈরি করছেন, মানুষকে হত্যাযোগ্য করে তুলছেন। অন্যদিকে তারা পাশ্চাত্যের এই যে জাহেলি জঘন্য এলজিবিটি এজেন্ডা, এটা আমাদের সমাজে নর্মালাইজ করার, বৈধতা দেওয়ার, প্রচলন করার অপচেষ্টা চালাচ্ছেন। অথচ এই এজেন্ডা আমাদের ইমান, আকিদা, তেহজিব, তমদ্দুন বিরোধী, এটা পরিবার বিরোধী, সমাজ বিরোধী, সভ্যতা বিরোধী। বাংলাদেশের মুসলিমরা শুধু না, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য এথনিক গোষ্ঠী যত আছে, অন্য ধর্ম যারা আছে, তারা কেউ তাদের পরিবারের জন্য, তাদের কমিউনিটির জন্য এই বিষয়গুলো চান না। তারা কেউ চান না যে এলজিবিটি নর্মালাইজেশন হোক, কিন্তু এই জিনিসটা অধিকারের নামে এবং অন্তর্ভুক্তির নামে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং এটার ফোর ফ্রন্টে আছে, এটার ভ্যানগার্ড হিসেবে কাজ করছে এই বামপন্থীরা এবং এই এনজিও লবির লোকজন। আমরা এই হুমকির তীব্র নিন্দা জানাচ্ছি, এর পক্ষে বামপন্থীদের যে অবস্থান সেটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এভাবে এলজিবিটি এজেন্ডার নর্মালাইজেশনের যে অপচেষ্টা চলছে সেটার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আহ্বান জানাচ্ছি, এক, অবিলম্বে হুমকিদাতাকে আইনের আওতায় আনা হোক; দুই, হুমকিদাতার পক্ষে যারা সাফাই গিয়েছে, হুমকির পক্ষে যারা সাফাই গিয়েছে, সেই সংগঠন ও ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনা হোক, তদন্ত করে দেখা হোক তাদের এর সাথে কোনো সম্পর্ক আছে কিনা; তিন, ভিকটিমদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং চার, এলজিবিটি এজেন্ডাকে স্বাভাবিক করার জন্য যে কোনো প্রচেষ্টা বন্ধ করা হোক। আপনার সবাইকে ধন্যবাদ।